হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Dua Agro and Mohi Tips B D. So friend, বরাবর মতন আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ইয়া রব্বুল আলামিন, এই কনকনে শীতের ভিতরে যারা মসজিদে উপস্থিত হয়েছে ফজরের জামাতে, সকলকে বিনা হিসাবে জান্নাত নসিব করো, আমিন। অ্যাকচুয়ালি আজকে একটু কুয়াশা বেশি, যার কারণে হয়তো অনেকেই কম্বলের তলে ঘুম যেতে আছেন। তবে আমাদের এখন টুকিটাকি কাজ করতে হবে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আজকের কাজটা কি। সো শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা প্রথমে দেখলাম যে একদল শ্রমিক তারা অনেক কষ্ট করতেছে। আসলে টাকা উপার্জন করা ততটা ততটা সহজ না, আগে বলছি। তারা আসলে ফজর থেকে আপনার কাজ শুরু করছে, এখন পর্যন্ত কাজ করতেছে। অ্যাকচুয়ালি সকালবেলার সময়টা হলো বরকতময় সময়। এটার অনেকগুলো কারণ ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন। যেমন আপনার এই সকালবেলার সময়ে যারা মুনাফিক তাদের নিঃশ্বাস এই সকালবেলায় আবহাওয়াতে পড়ে না। এমনকি যারা মুমিন তারা এই সময় উঠে তাদের ইবাদত বন্দেগী কাজকর্ম অনেকটাই শেষ করে ফেলে। এই জন্যে আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল। সো এই সময় যারা কাজ করেন আসলে তারাই জানেন যে এই সময়টা কত বরকতময়। অল্প সময় কাজ করলে যেন অনেক কাজ শেষ করা যায়, আসলে এমনটাই মনে হয়। আপনার কাছে কেমন মনে হয় কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা সোজা ঘাস নেওয়ার জন্য খেতে চলে আসলাম। কিছু ঘাস নিয়ে আবার আমরা চলে যাব। আশেপাশে এমন কুয়াশা যেন আপনার কিছুই দেখা যাচ্ছে না। আমাদের সাথে একটা আটতলা বিল্ডিং ছিল, এটা আসলে একটুও দেখা যাচ্ছিল না। তো আজকে এত বেশি পরিমাণে কুয়াশা পড়েছে, তারপরেও কাজ করার সময় কোনো ঠান্ডা লাগে না, কারণ যে কাজ করে সে জানে যে তার কতটা ঘাম ঝরে। তো আসলে প্রত্যেকটা কাজে কষ্ট আছে, কষ্ট ছাড়া জীবনে কিছু অর্জিত হয় না। আর আপনি যে কোনো কাজ করেন না কেন অবশ্যই আপনাকে আল্লাহর উপর ভরসা করতে হবে প্রথমে, দ্বিতীয়ত হলো আপনাকে ধৈর্য ধরতে হবে, তৃতীয়ত আপনাকে সদা সর্বদা চেষ্টা করতে হবে। এক আরবিতে একটা প্রবাদ আছে, মাংজাদ্দা ওয়াজাদা, চেষ্টা করে যে ফল পায় সে। সো আমরা প্রথমে আল্লাহর উপর তাওয়াক্কাল করব, তাহলে আমাদের কাজ সুন্দরভাবে সঠিকভাবে আদায় করতে পারবো। মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদ ইরশাদ করেন এ সম্পর্কে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। এটার অর্থটা হলো এমন, যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন তাহলে তোমাদের উপর বিজয় কেউ নেই, আর যদি তিনি তোমাদেরকে লাঞ্ছিত করেন তবে কে এমন আছে যে তোমাদেরকে এরপরে সাহায্য করবে, আর আল্লাহর উপরই যেন মুমিনগণ তাওয়াক্কাল করে। তো ভাই, আমরা ফাঁকে ফাঁকে এমন একটা দুটো আয়াত বলি, আপনারা কেউ রাগ করবেন না। আসলে কাজের ফাঁকে ফাঁকে কোরআনের আয়াত বলাটাও একটা সওয়াবের কাজ। তো আমরা এখন চলে যাব আমাদের বাসার উদ্দেশ্যে। তো পথের মধ্যে আমাদের বস্তাটা পড়ে গিয়েছিল, যার কারণে আরেকজন আঙ্কেল আমাদের এই বস্তাটা উঠে দিয়েছিল। তবে দুইটা বস্তা একসাথে নেওয়া আসলে সম্ভব ছিল না, যার কারণে আমি আবার বস্তাগুলো রেখে বস্তাগুলোর মুখগুলো বেঁধে আবার নিয়ে গেলাম। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর আবার বস্তাগুলো আমি ফেলে দিতে হলো, কারণ দুইটা বস্তা একসাথে নেওয়া আসলেই সম্ভব না। আসলে আমরা তো কাজ করি না কোনো সময়, তবে মাঝে মধ্যে করি, যার কারণে এত কষ্ট। যারা সবসময় কাজ করে আসলে তাদের কষ্টটা বোঝার মতো কেউ নেই। তবে আমরা এখন যারা একটু একটু করতেছি তাহলে আমরাই বুঝি যে তারা কতটা কষ্ট করে, এই আর কি। যেহেতু দুইটা বস্তা একসাথে আমি নিতে পারিনি, যার কারণে একটি বস্তায় রেখে আসলাম বাসায়। এখন আরেকটি নেওয়ার জন্য যাচ্ছি, ওই বস্তাটা নিয়ে আবার চলে আসবো বাসায়। আসলে আপনারা তো সকলেই জানেন যে বাজারে খাবারের যে ঊর্ধ্বগতি, এই খাবার দিয়ে মানে এই টাকা দিয়ে খাবার কিনে কখনো লাভ করা সম্ভব না, যার কারণে ঘাস কাটতে হয় বাধ্য হয়ে। তো এই ঘাসও আবার ভিটামিন আছে, এটা অবশ্যই খাওয়াতে হবে, এটা হলো প্রাকৃতিক খাদ্য। তো আজকে আর কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আজকে আমাদের ভিডিওটা শেষ করে দেব। আসলে তিন চার মিনিটের ভিডিওর ভিতরে যতটুকু সম্ভব ততটুকু দেখাই। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।